পাথরের আড়ালে অবৈধ উপায়ে পণ্য পাচারের ঘটনাকে কেন্দ্র করে চ্যাংড়াবান্ধা স্থল বন্দরের নাম বারবার উঠে আসছিল খবরের শিরোনামে। প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বেশ কিছুদিন আগে ও সেই ঘটনার পুনরাবৃত্তি হয়। কখনো শাড়ি, প্রসাধনী দ্রব্য, তো কখনো সীসা, cough syrup, clay powder, mobile phone প্রভৃতি পাচার হয়েছে চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে এবং যেগুলি প্রত্যেকবারই ধরা পড়েছে বুড়িমারি স্থলবন্দরে। আর এতে অসাধু ব্যবসায়ীদের অসৎ কার্যকলাপের জন্য ভারত বাংলাদেশ দুই দেশের সীমান্ত বাণিজ্য কলঙ্কিত হয়ে পড়েছে। তাই সীমান্ত বাণিজ্যে পাথরের আড়ালে অবৈধ পণ্য পাচার রুখতে এক্সপোর্ট ও ইম্পোর্ট ব্যবসার সঙ্গে জড়িত বুড়িমারির সকল ব্যবসায়ীরা বাংলাদেশে অবস্থিত ভুটান হাই কমিশনার দূতাবাসে ও ভুটান এক্সপোর্ট ইম্পোর্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের এই মর্মে চিঠি করে জানায় যে আগামী দিনে ভুটান থেকে প্রেরিত পণ্য দ্রব্য শুধুমাত্র ভুটানি ট্রাকে করেই বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে প্রবেশ করবে। এদিকে হাওয়াতে আগুন ছড়িয়ে পড়ার মতো এই খবর চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে পৌঁছতেই স্থানীয় ট্রাক ব্যবসায়ীদের মাথায় যেন বজ্রপাত হওয়ার উপক্রম। একে তো দীর্ঘদিন থেকে সীমান্ত বাণিজ্যে মন্দার মুখ দেখতে হচ্ছে সকলকে, তার উপর এই নিয়ম চালু হলে তো শিরে সংক্রান্তি। এই বিষয়ে সীমা সমাচারকে কি বললেন ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের রাজ্য ফেডারেশন সহ সভাপতি সঞ্জীব ঘোষ, বিস্তারিত শোনাবো আপনাদের। এই বিষয়ে কাস্টমসের চিফের কমিশনার এম এম সিং এর সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে উনি বিষয়টি সম্পর্কে কিছুই জানেন না বলে সীমা সমাচারকে জানান। Sima Somachar মারফত বিষয়টি তিনি জানতে পারলেন বলে তিনি জানান। বিষয়টি সম্পর্কে চ্যাংড়াবান্ধা অফিস থেকে বিস্তারিত জানবেন বলে তিনি সীমা সমাচারকে জানান।
সম্প্রতি আমরা জানতে পারলাম যে Burimari land port import export association একটা ভুটান গভর্নমেন্টকে চিঠি করেছে যে তারা ভুটান গাড়িতেই বাংলাদেশে মাল নেবে, ইন্ডিয়ান গাড়ি তারা নেবে না। তো এরকম কোনো নোটিফিকেশান আমাদের কাছে এখনও অবধি আসেনি বা আমরা এখনও জানি না। যদি এই ধরনের কার্যকলাপ আমাদের চ্যাংড়াবান্ধা বর্ডারে বা যে কোনো বর্ডারে, আমাদের যে পশ্চিমবঙ্গে ছখানি বর্ডার আছে, সেখান দিয়ে যদি এই ধরনের কোনো কার্যকলাপ হয় যে ইন্ডিয়ান গাড়ি চলবে না বা ভুটান গাড়ি চলবে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। তো যাই হোক, আমাদের কাছে যেহেতু এখনও কোনো মেসেজ আসেনি, সেজন্য সরকারিভাবে আমরা এখনও সেটা আমরা জানি না। আমাদের কাছে আমরা একটা চিঠি আমরা দেখেছি যে Burimari land port importer export association থেকে ভুটান গভর্নমেন্টকে একটা চিঠি করেছে। তো যাই হোক, আমরা এ বিষয়ে আমরা আমাদের কলকাতায় রাজ্য ফেডারেশনকে জানিয়েছি যে বর্ডারে যদি লোকাল গাড়ি চলতে না পারে এবং যদি ভুটান গাড়ি যাওয়ার রাস্তা একটাই রাস্তা, আমাদের বুকের উপর দিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এরকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে আমরা আন্দোলনে যাব এবং আমাদের রাজ্য সরকার নিশ্চয়ই এই বিষয়টি দেখবেন, আমরা আশা করি। কারণ এখানে প্রচুর ট্রাক ব্যবসায়ী এবং যারা এই সকল ব্যবসার সাথে যুক্ত, সকলেরই সমস্যার সম্মুখীন হবে। সেই জন্য রাজ্য সরকার নিশ্চয়ই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন আশা করি। এবং আমরা এই ধরনের কোনো যদি কার্যকলাপ, ভুটান গভর্নমেন্টের গাড়ি শুধু বাংলাদেশে চলবে, ইন্ডিয়া গাড়ি চলবে না, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে বর্ডার থেকে আমরা নিশ্চয়ই যাব। কিন্তু আমরা এখন অবধি কোনো অর্ডার হাতে পাইনি, সেজন্য আমরা আপাতত বিষয়ে আমরা কিছু বলতে পারছি না। তো আমার নাম সঞ্জীব ঘোষ, রাজ্য ফেডারেশন এর ভাইস প্রেসিডেন্ট এবং জেলা ইউনাইটেডের জেনারেল সেক্রেটারি। নমস্কার, ধন্যবাদ।